এখন আমরা আছি ঢাকার হযরতপুরের একটি হাটে। এটি হযরতপুরে অবস্থিত, কেরানীগঞ্জে পড়ছে। এটা হলো বৃহত্তর একটি হাট, Dhaka গাবতলী হাটের পরে এই হাটটির অবস্থান। এখানে মূলত বিরাট একটি হাট। এই যে অস্ট্রেলিয়ান গরুগুলো ঢোকাইতেছে, এই গরুগুলো ষাঁড় গরু বড় বড়। আর এই যে ছোট গরু সাইজের গরুগুলো দেখতেছেন, এগুলো মূলত যারা প্রান্তিক পর্যায়ের খামারি আছে তারা কিনে এক বছর পালে, তারপরে আবার সামনে কোরবানিতে তারা বিক্রি করে দেয়। এই যে দুইটা, একটা কালো গরু গেতাছে, এই গরুগুলো মূলত কোনো অনুষ্ঠানে, এগুলো তো মনে হয় মেবি পায়ে সমস্যা নাকি দেখা গেতাছে। এই যে অনেক গরু বিক্রি করে আবার নিয়ে গেতাছে। এই যে কালো গরু, কালোর মধ্যে মাথায় একটু লাল রয়েছে, ওই যে পিছে দুইটা কালা এবং লাল গরু ঢুকতেছে। এই গরুগুলো মানুষ বিয়ের অনুষ্ঠান কিংবা অন্য কোনো অনুষ্ঠানের জন্য বা কসাই যারা আছে তারা কিনে নেয় মূলত, তারা মিল কিনে নিয়ে খায়। Dhaka, সাভার, নবাবগঞ্জ, দোহার, কেরানীগঞ্জ, মানিকগঞ্জ এসব জেলায় এই হযরতপুর হাটেই আছে। এই হযরতপুর হাটটা খুবই বড়, বিরাট একটি হাট। এই হাটে অনেক বড়, অনেক বেশি গরু ছাগলের হাট মিলে। আর মূলত এখানে বড় গরু আছে, আবার ছোট সাইজের কিছু গরু আছে। তারা প্রান্তিক খামারে আছে না, প্রান্তিক খামারিরা এখান থেকে গরু তো বিক্রি করে দিয়েছে। এই ভিডিওটা কুরবানি ঈদের কিছুদিন পরের ভিডিও। প্রান্তিক খামারিরা এখান থেকে গরু কিনে নিয়ে যাবে। অনেক গাই গরু আছে, বাছুর সহ আনছে, মূলত এখানে কেনা বেচা হয়। এই যে অস্ট্রেলিয়ান গরুটা খুবই সুন্দর। এই যে কালো গরুটা, এই যে কতগুলো বকনা গরু বলে, বকনা গরু নিয়ে গেতেছে, ছোট সাইজের আর কি এগুলো। এগুলো হয়তো বা 4-5 মাস বয়স। এই গরুগুলো পুরো এক বছর পালবো, তারপরে সামনে কুরবানিতে আবার বিক্রি করে দিবে কুরবানির জন্য। এভাবে আর কি চলে। এই যে এই গরুটা বিরাট বড়, এটা মনে হয় 7 মণ 8 মণের উপরে হবে গোশ।